পাথরে লিখো নাম ক্ষয়ে যাবে।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা, সবাই কেমন আছেন? আমরা আজকে এসেছিলাম ঝিনাইদহ জেলার মহেশপুর থানার তেজপুর বাজারে একটা ভাইয়ের সঙ্গে দেখা করতে।
বাজার।
সে খুবই একজন ভালো মানুষ। ভাই বিভিন্ন তারকাদের ভয়েস নকল করতে পারে। আজকে আমরা একজনের গলায় বিভিন্ন তারকাদের দেখব। আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ হেলাল উদ্দিন।
ভাইয়ের কর্মজীবনে কি করা হয়?
হ্যাঁ, পড়াশোনা পাশাপাশি এই যে ফুফাতো ভাইয়ের দোকান, এখানে এসে বসা হয়, আর বাসায় মনে করেন যে কিছু চাষবাস করা হয়।
আমার আপনার এটা দেখে অনেক ভালো লাগছিল, এই জন্য আমি চিন্তা করছি যে আমার অডিয়েন্স যারা আছে তাদেরকেও আমি একটু দেখার সুযোগ করে দিই।
না, তা তো অবশ্যই, যে আমার ভিতরে যে আছে এগুলো মানুষ জানবে না তা তো কখনোই নয়। তো চেষ্টা করব ভাইয়া অনেক মানে সবাইকে আনন্দ দেওয়ার জন্য। জানি না ভালো লাগবে কিনা, তারপরেও চেষ্টা থাকবে আপ্রাণ। তো ধন্যবাদ।
ইনশাল্লাহ আপনি তাহলে শুরু করেন, আমরা একটু উপভোগ করি।
আচ্ছা, আমি প্রথমে একটা একটা কণ্ঠ আমি নকল করব বাংলাদেশ চলচ্চিত্র জগতের একটি ব্যক্তির। তো আপনারা, আমি যেটা নকল করব আপনারা শুনে জানাবেন কমেন্ট কমেন্টে কেমন হয়েছে বা কার কণ্ঠ। তো দেখুন এটা কার কণ্ঠ আমি নকল করছি। আসসালামু আলাইকুম বড় ভাই, ওই তুই কি আমারে ফুটপথের মাস্তান ভাবছো? ওই আমি কিন্তু মহেশপুরের পোলা, জাগা মতো মলম লাগাইবো, বোঝো না, নলে দুধু খাও। ওই আমি কিন্তু ছান্ডে মান্ডে ক্লোজ করি, ওয়ান টুতে খালাস করি, সিস্টেম চালু কইরা খালিশপুর আইসা বইছি। ওই বেটা বোঝো নাই, নলে দুধু খাও। তো এটা জানাবেন অবশ্যই কমেন্টে। পরে পরবর্তী যেটা বলবো, মুছির নজর পায়ে, মুসল্লির নজর কপালে, আর এই টাইগার টগরের নজর শত্রুর জানে। ইয়ে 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 হাবিলদারের বাচ্চা, মুখে লাগাম দিয়ে কথা বল। তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস জানিস? আমি কমিশনার রাশেদ রায়হান। ইচ্ছা করছে তোকে এখন হাজার হাজার লোকের সামনে নিয়ে যাই, চলো ছোট লোকের বাচ্চা। তো সময় বেশি নিব না, অল্প অল্প করে কাট করে বলছি ভাইয়া।
হ্যাঁ, অল্প অল্প করে আপনি বলেন, খুবই ভালো লাগছে, খুব এনজয় করছি আমরা।
এভাবে একজন কথা বলতো সিনেমাতে, বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমায়ও তিনি অভিনয় করেছেন এভাবে।
ও মো সুন্দরী, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, শরীরে খালি বাকুম বাকুম করে, আমি তোমার তুমি আমার। ও মা গো বড় সাহেব, আপনি আমার বিশ হাজার টাকা দিন, আমি একটা সুন্দরী মেয়ে দেখে বিয়া করুম।
এভাবে বলতো।
খুবই চমৎকার।
তারপরে আহ সব থেকে আমার পছন্দের একটা নায়ক, নামটা বলে ফেলবো, আগে যেগুলো দিয়েছে আপনারা কমেন্টে জানিয়েন, কিন্তু এটা সকল মানে এইটা যখন আমি আপনাদের সামনে তুলে ধরবো তখন আপনারা বুঝতেই পারবেন যে এটা নায়ক মান্না ভাই। তো নায়ক মান্না ভাই যখন,
আমারও অনেক পছন্দের।
ভাই মনে হচ্ছে মান্না ভাইয়ের অনেক বড় ফ্যান।
জি এটা অবশ্যই, তিনি দু হাজার আমার খুব মনে আছে, তখন আমি ছোট, দু হাজার আট সালে তিনি মারা যায়। তা ও খুবই কষ্ট পাইছিলাম যে তার মতন একটা নায়ক, হ্যাঁ, চলচ্চিত্র জগৎটা তিনি না থেকে আমার মনে হয় যে নষ্ট হয়ে গেছে বলা যায়। তো নায়ক মান্না ভাই যখন আম্মাজান সিনেমার একটা ডায়লগ দিতেন তখন এভাবে, তার আগে বলি, মান্না ভাইয়ের যে করুণ একটা সুর আছে, বা যখন তিনি কথা বলতে এভাবে একটা করুণ সুর আসতো, আম্মাজান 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 আপনি কথা কন আম্মাজান, বাইশ বছর আপনি আমার সাথে কথা বলেন নাই, আপনি হাসেন নাই আম্মাজান, আপনি কথা কন আম্মাজান, ডাক্তার ডাক্তার আমার আম্মাজান এক ঘন্টা বাঁচিয়ে রাখবা, বাইশ বছর বাইশ বছর আমার আম্মাজান আমার সাথে কথা বলে নাই, আমার আম্মাজান হাসে নাই, আম্মাজান আপনার পছন্দের বল হইতেছে আম্মাজান আম্মাজান, এভাবে বলতো। তা ছবিটা অনেক আমার কাছে অনেক ফেভারিট ছিল। আহ জানি না আপনাদের আমি কেমন ভাবে বলতে পারছি, আপনাদের কেমন লাগছে, তবে যাই হোক ভালো খারাপ আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন। আর এভাবে একজন মানে সবাই তাকে মানে খুবই ভালোবাসে, এভাবে কথা বলতো। ও মোর জ্বালা মুই জ্বালিয়ে না ভাই, মুই নার্গিসের সঙ্গে লটর পটর কইরা ওরে সুবহানাল্লাহ, এভাবে কথা বলতো।
অসাধারণ ভাই।
এটা অসাধারণ, এটা
হ্যাঁ,
ভাই কি ওবায়দুল কাদেরের ভয়েস দিতে পারবেন?
একদম একদম অরিজিনাল।
চেষ্টা করব। ওবায়দুল কাদের। পাথরে লিখো নাম ক্ষয়ে যাবে, কাগজে লিখো নাম মুছে যাবে, হৃদয়ে লিখো নাম রয়ে যাবে। আমি এই রাজনীতি করে এই আমার দেশের বাইরে চলে যেতে হলো, এই রাজনীতি না করলে আমার বুঝি আমার বাংলাদেশে থাকা হতো,
অসাধারণ, অসাধারণ।
অসাধারণ।
এভাবে বলতো। তারপরে যারা বাচ্চারা আছে, অনেকে বাচ্চারা তো দেখে, তাদের তো একটা কমেন্টের দরকার আছে। যেমন বাচ্চাদের বলবো যে নাট বল্টু থেকে একটা মুরব্বী কথা বলতো, যে করালি দাদু, হ্যাঁ হ্যাঁ করালি দাদু এইভাবে কথা বলতো।
করালি দাদু সম্ভবত না? হ্যাঁ,
এই নাট বল্টু, এই কনে যাচ্ছিস তোরা? আমি মুরব্বী মানুষ, কনে যে কি করতে ফালবান বুঝতে পারলাম না। এই আমার নিয়ে তো তোরা, এই আমি মুরব্বী মানুষ, কনে কি করতে পারো তোরা, তোরা তো এত খারাপ কেন তোরা?
এভাবে কথা বলতো। মোটু পাতলু থেকে একটা আহ জন জন এভাবে কথা বলতো।
মোটু পাতলু, তোমরা আমাকে ধরো, কি করবো বুঝতে পারছি না, তুমি কিছু একটা করো। ও মা গো, ও হো হো, খালি পেটে আমার মাথায় কাজ করে না, তুমি কিছু একটা করো,
এভাবে বলতো। আর যদি মনে করেন যে এই যে ভারত, ওপার বাংলা যে ভারত, কাঞ্চন মল্লিক ঠিক এভাবে কথা বলতো,
ও কাকু আমি আর বিয়ে করবো না কাকু, ও কাকু আমাকে মারবেন না কাকু, ও শালা আমি পাগল, তোর বাবা পাগল,
এভাবে বলতো। তারপরে আহ যদি মনে করেন যে ডক্টর জাকির নায়েক, এগুলো বলা ঠিক হবে কিনা জানি না একই ইয়েতে, তারপরেও বলি যেহেতু ভিতরে আছে বলাই যাবে।
অবশ্যই অবশ্যই,
ডক্টর জাকির নায়েক এভাবে কথা বলতো,
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, হে আমার বিশ্বাসী বান্দা সকল, আমি আসমানে থাকি না, জমিনে থাকি না, পাহাড়ে পর্বতে সাগরে নগরে কোথাও আমার গুঞ্জাইশ হয় নাই, আমার গুঞ্জাইশ হয়েছে মুমিন বান্দার কালবের জানালায়। দর্শক মন্ডলী, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, লাকাদ খালাকাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সূরা তিনের তিন নম্বর লাইনে আমি মানুষকে সৃষ্টি করেছি সুন্দরতম গঠনে,
এভাবে বলতো।
চমৎকার।
আমির হামজা কথা বলে,
আপনি মুসলমান মানুষ, আমি জানি আপনি নামাজ পড়বেন না কোন কায়দায় বলেন। আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইত্তাকুল্লাহ, আপনারা নামাজ পড়বেন।
এ মুমিনগণ
এই যে খালিশপুরবাসী অনেক বেয়াদব, এরা আসলে চাও দেয় না,
আর কথা বলছেন না কেন, এইভাবে এভাবে বলতো।
ঠিক।
তো এখনো আমার কিছু হয়তো জানি, আমার মনে আসছে না। তো ধন্যবাদ, আপনারা ভালো খারাপ দুইটাই কমেন্ট করবেন, ঠিক আছে? কেননা আপনাদের কমেন্টের দরকার আছে, মানে আমাকে যদি খারাপ হয় আমাকে আরো ভালো করার চেষ্টা করা লাগবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।